নমস্কার বন্ধুরা, আমি টিনা দাস, আশা দিদি ডায়েরিতে সবাইকে স্বাগতম। আমি একজন আশাকর্মী, হয়তো অনেকেই জানেন। আমি আমার আশা কাজগুলো নিয়েই মাঝে মধ্যে ভিডিও করি। আর যেসব ভিডিও করি, আমি আমার গ্রামে যাই, যখন গ্রামের কী কী কাজ করি, শিশুদের, গর্ভবতী মা, প্রসূতি মা বা অন্যান্য মানে অনেক রকম মধ্যেই আমরা আছি। তো বিশেষ করে আমি যেসব ভিডিও করি গর্ভবতী মা, প্রসূতি মা বা এইসব নিয়েই বেশি, বা তাদের টিকা এইসব নিয়ে বেশি আমি ভিডিওগুলো করেছি এবং কিছু অসহায় মায়েদেরকে নিয়েও আমি কিছু ভিডিও করেছি। তো আজকে আমি একটা ভিডিও করতে চাইছি, মানে গৃহভিত্তিক যে শিশুদের যত্ন, ছোট শিশুদের, যেটা আমরা HBYC ভিজিট বলি, সেই ভিজিট আমরা করি। তো সেই ভিজিট নিয়েই আমি কিছু কথা বলতে চাইছি। মানে যখন হসপিটাল থেকে একটা শিশু বাড়ি ফেরে, বাড়িতে নিয়ে আসা হয়, তারপর থেকে আশা দিদি সেই বাড়িতে গিয়ে মাঝে মধ্যে মানে দেড় মাস বয়সের মধ্যে বেশ কয়েকবার গিয়ে ভিজিট করে, ওজন, তাপমাত্রা দেখা, স্তনপান বিষয়ে পরামর্শ, আরও যা যা মানে বেশ কিছু পড়া মানে করা করা হয় আর কি। তো সেটা তো দেড় মাস বয়স পর্যন্ত গেল। তো তারপর থেকে প্রায় আমি পনেরো মাস পর্যন্ত কিছু ভিজিট আছে, সেটা নিয়ে আমি আজকে ভিডিও করছি। তো এটা একটা মানে জানার বিষয় সবারই, শুধুমাত্র আশাকর্মী বা আশা দিদিরা গিয়ে বাড়িতে বলবে তারপর দেখবে তা না, এটা নিজেদের সন্তানের জন্য নিজেদেরকে এটা লক্ষ্য করতে হবে এবং দেখতে হবে আপনার শিশু সঠিকভাবে বেড়ে উঠছে কি না, সঠিকভাবে হচ্ছে কি না, ঠিক রকম সবভাবে মানে হাত পা নড়াচড়া বা চোখের যা কিছু আছে তা কার্ডের মধ্যে এমসিপি কার্ডেই তার ছবি করে দেওয়া আছে। তো আমি আজকে সে ভিডিওর বিষয়ে বলতে চাইছি। দেখুন, এই কার্ডটি এই কার্ডটি নিশ্চয়ই সবাই যা চেনেন, যাদের শিশু সন্তান ভ্যাকসিন এগুলো করাতে হয় এবং গর্ভবতীর পর এই কার্ডটা প্রেগনেন্ট হওয়ার পর সাব সেন্টার থেকে এই কার্ডটা করে দেওয়া হয়। এই কার্ডটি হচ্ছে আমরা বলি M C P card, mother child and protection, মা ও শিশুর সুরক্ষা কার্ড। তো এই শিশুর সুরক্ষার কার্ডটি যখন একটা মায়ের হাতে তুলে দেওয়া হয়, এএনএম দিদি যখন করে দেন, শুধু স্বাস্থ্যকর্মীরা দেখবে না, এই কার্ডটি বাড়িতে নিয়ে গিয়ে নিজেদেরকেও পর্যবেক্ষণ করতে হবে, দেখতে হবে কার্ডে কি কি আছে। এবং যখন থেকে একটা মা কার্ডটি হাতে পেল গর্ভাবস্থায়, তখন থেকে ধাপে ধাপে সব আছে। যেমন একটা মা কী কী ইঞ্জেকশন পাবে, ওজন বা তার চারটা চেক আপ, তারপর তার মায়ের মানে বিপদকালীন লক্ষণ বা সব কিছু এখানে আছে। এবং একটা শিশুর জন্মের পর তার কিছু পরিষেবা যেমন খাওয়া দাওয়া বা আরও যা যা ভিজিট, অনেক কিছু ওআরএস, অনেক কিছু আছে। তো সেগুলো সবাইকেই দেখতে হবে, শুধু স্বাস্থ্যকর্মীর জন্য না। স্বাস্থ্যকর্মী আশা দিদিরা বাড়ি গিয়ে বলবে তারপর দেখবে, তা না, নিজেদেরকে অবশ্যই দেখতে হবে, অবশ্যই দেখবেন সবাই যাদের যাদের এই কার্ডটা আছে এবং শিশুদের বয়স অনুযায়ী অবশ্যই দেখবেন। হ্যাঁ, আমি বলতে চাইছি যে ছোট শিশুদের যে গৃহভিত্তিক যে যত্ন, সে বিষয়ে যেটা বলতে চাইছি, যেমন দুই থেকে তিন মাস, মানে এই কার্ডটির এই যে এই পেজটা আছে না, এই পেজটা মোটামুটি বারো থেকে শুরু, দুই মাস থেকে তিন মাস, মানে দেখুন এখানে দুই থেকে তিন মাস, এটা একটু উল্টো দিকে হচ্ছে, আমি ঠিক করেছি। এইভাবে ধাপে ধাপে দুই থেকে তিন, তারপর দুই থেকে তিন, চার থেকে ছয়, নয় থেকে সাত, দশ থেকে বারো, আবার আঠারো মাস পরপর এরকম আছে। তো আমি আজকে বলবো পনেরো মাস, পনেরো মাস পর্যন্ত মানে কি কীভাবে লক্ষ্য করতে হবে একটা শিশু বেড়ে ওঠা, তার গ্রোথ বিষয়ে, তার কি কীভাবে সে চলাফেরা করছে, তা কী নিয়ে খেলাধুলা করছে, কীভাবে কি তার আঙুল ব্যবহার করছে, তার কোনো শারীরিক সমস্যা হচ্ছে কি না, সব কিছুই আমি আজকে বলবো। অবশ্যই এটা আপনারা শুধু নিজেরাও দেখবেন, আপনার বাড়িতে যখন আশাকর্মী যাবে, আশাকর্মীকে অবশ্যই এই ভিজিটটা করতে দেবে, করতে দেওয়া দরকার। মানে কিছু কিছু ক্ষেত্রে আমি মানে শুনলাম, মানে অনেকে হয়তো ভাবে যে না এটা আর ভিজিট করতে হবে না, অবশ্যই এটা ভিজিটের দরকার। সবাই স্বাস্থ্যকর্মী এবং আশাকর্মীর সঙ্গে সহযোগিতা করুন, ঠিক আছে? তো চলুন আমি তাহলে এই কার্ড বিষয়ে বিস্তারিত বলি। এই দেখুন, দুই থেকে তিন মাস আপনার শিশু, শিশুর বয়স যখন দুই মাস হয়ে যাচ্ছে, তারপর থেকে আপনি আপনার শিশুকে কিভাবে লালন পালন করবেন সে বিষয়ে আজকের আলোচনা। তো এই দেখুন, এই ভিজিটগুলো করতে গেলে কিছু জিনিস অবশ্যই প্রয়োজন এবং সেই সব জিনিস আপনার বাড়িতেও আছে আর আশাকর্মীর কাছেও থাকে। আশাকর্মী যখন যাবে ভিজিটে অবশ্যই সেটা সঙ্গে করে নিয়ে যাবে। এই দেখুন, এই ভিজিট করতে কি কি প্রয়োজনীয় কিছু এখানে জিনিস আমি, এটাকে আমরা HBYC কিট মানে ইসিডি কিট বলে থাকি। এখানে আছে একটা ছবির বই, একটা রুমাল, বল, একটা বাটি, কয়েকটা ছোট ছোট টুকরো সুতো, আয়না, সব কিছুর এখানে কাজ আছে, একটা পুতুল। তো দেখুন এখানে দুই থেকে তিন মাস, এখানে তিনটা কালার আছে, একটা সবুজ, একটা নীল, একটা লাল। এই কালারগুলোর মধ্যে আবার কাজ আছে। এখানে সবুজ কালার মানে এখানে দেখেন পরিষ্কার লেখা আছে বেশিরভাগ শিশু যা যা করে থাকে, মা বা শিশুর বয়স অনুযায়ী টিকা টিক চিহ্ন দিন। মানে এখানে হচ্ছে শিশুরা যা যা করে থাকে। এই বয়সের শিশুরা কি করে, এই যে মায়ের সঙ্গে মায়ের চোখে চোখ রেখে হাসতে পারে, তারপর শিশুরা শিশুদেরকে উপর করে দিলে একটু মাথা তুলে হাসতে পারে, এখানে উত্তেজিত হয়ে খেলা করছে, হাত পা নড়াচড়া করছে, এইটা অবশ্যই করছে করে এই বয়সে, মানে দুই থেকে তিন মাসের। এখানে দেখুন শিশুরা যখন জন্মের পর থেকে, অনেকে বলে না তেল মালিশ করতে হবে, এগুলো সম্পূর্ণ ভুল। শিশুদের তেল মালিশ করার বা হসপিটাল থেকে নিয়ে এসে সঙ্গে সঙ্গে তেল মালিশ করাটা একদম ঠিক না। এখানে সব বয়স অনুযায়ী করা আছে। দেখুন দুই থেকে তিন মাস মানে শিশুদের লালন পালন বিষয়ে মা এখন শিশুকে কিভাবে লালন পালন করবে, এই যে নীল ঘরে মানে নেভি ব্লু কালারে আছে, দেখুন শিশুকে কি করছে মা যত্ন সহকারে তার পায়ের উপর নিয়ে, এই যে কোন বয়সে একটু হালকা মালিশ করছে, হালকায় দেখেন শিশুর হাত পা হালকা করে মালিশ করুন, সোজা করুন এবং ব্যায়াম করুন, করার মতো নড়াচড়া করুন। প্রতিদিন কিছু সময়ের জন্য শিশুকে উপর করে দিন। এই যে হালকা একটু ব্যায়াম করার মতো করছে, নড়াচড়া করছে, মানে এইটা করার পর কিছু সময় উপর করে রাখলে শিশুর এটা ভালো। তারপর এখানে দেখুন শিশুর সঙ্গে প্রতিদিন খেলা করুন, সব কিছু এখানে আছে, কোলে নিয়ে আদর করুন, যা যা এটা হচ্ছে দুই মাস থেকে তিন মাস বয়সের মধ্যে এটা পর্যবেক্ষণ করতে হবে। এখানে দেখুন একটা শিশু কি করছে, একটা দোল মানে যখন শিশু শুয়ে থাকবে তার উপরে এইরকম একটা ঘোরানোর মতো বা কোনো একটা খেলনাতে ঝুলিয়ে রাখতে হবে, আর রেখে পর্যবেক্ষণ করতে হবে শিশুটা সেই খেলনাগুলো নিতে চেষ্টা করছে কিনা, ঠিক আছে। তাহলে এখানে মানে সবুজ ঘর কি হচ্ছে, সবুজ ঘর হচ্ছে শিশু যা যা করে সেটা মাকে লক্ষ্য রাখতে হবে। লক্ষ্য রেখে এই বয়সের মধ্যে যা যা করে দেখে দেখবেন এখানে মায়ের মুখ চিনতে শুরু করছে, তার মানে এখানে টিক চিহ্ন দিতে হবে। পরিচিত মুখ দেখে হাসছে, টিক দিতে হবে যদি হয়, চোখে চোখ রেখে হাসছে, টিক দিতে হবে, মানে যা যা করছে এখানে টিক দিতে হবে।
আর এই নীল ঘরটা হচ্ছে যা, এটা মাকে করাতে হবে, মা বা বাড়ির পরিচর্যাকারী যারা আছে শিশুকে এভাবে পর্যবেক্ষণ করতে হবে। আর এই যে লাল ঘরের ব্যাপারটা আছে না, এটা হচ্ছে বিপদ লক্ষণ। যদি একটা শিশুর সঙ্গে তা মানে কথা বলছে, শিশু চোখের দিকে দেখছে না, এখানে মা শিশুর সঙ্গে কথা বলার বা কোলে নেওয়ার চেষ্টা করছে, কথা বলে চোখে চোখ রেখে কথা বলছে না, মানে দেখছে না, তখন এই শিশুটি দেখতে হবে যেটা বিপদ লক্ষণ, তাকে অবশ্যই ডাক্তারের সঙ্গে আলোচনা করতে হবে। এখানে দেখুন শিশু অন্যদিকে তাকিয়ে আছে, মানে চোখের সমস্যা। এখানে দেখবেন শিশুর শুনতে পাচ্ছে না, সেটা কি করে পর্যবেক্ষণ করবে? কানের পাশে একটা এরকম ঘন্টাগুলো আছে না, পুজোর ঘন্টাগুলো, ওই ঘন্টাগুলো কানের পাশে এসে শব্দ করলে বুঝতে পারবে যে শিশু যদি শুনতে পায় তাহলে হঠাৎ মানে ও চমকে যাবে। তাহলে যখন শুনতে পাচ্ছে না, কোনো কিছু সাড়া দিচ্ছে না, তাহলে বুঝতে হবে যে শিশুর কানের কোনো সমস্যা হচ্ছে, অবশ্যই তাহলে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আর এই যে দেখুন শিশু যদি এভাবে হাত হাতে এভাবে থাকে না, এই যে যে ছবি করে দেওয়া আছে একদম, এগুলো সব বিপদের লক্ষণ। এই যে দেখুন শিশুকে শুয়ে দিলে পেছন দিকে ধনুকের মতো হয়ে যাচ্ছে, এইগুলো হলে অবশ্যই তাহলে বিপদ লক্ষণ কোনগুলো? এই যে লাল ঘরের যেসব, সব এগুলো বিপদ লক্ষণ। এবার দেখুন চার থেকে ছয় মাস ওই একইভাবে আছে, সবুজ, নীল, আর বিপদ লক্ষণ হচ্ছে লালগুলো। মানে লাল ঘরে যেসব যেসব মানে দেখা যাবে এগুলো সব এরকম যদি সমস্যা দেখা যায় আপনার শিশুর, হ্যাঁ আপনি নিজেই বুঝতে পারবেন শিশুকে বসে বসিয়ে দিলে এভাবে মানে সঠিক মানে সোজাভাবে বসতে পারে না, বা এইভাবে বসিয়ে দিলে সে নিচু হয়ে পড়ে যাচ্ছে, এগুলো সব বিপদের লক্ষণ, অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ নিতে হবে। আর এই যে দেখুন এখানে সবুজ যেটা যা যা বাচ্চা করছে, শিশু যা যা করে সেগুলো তো আছেই, আর মা শিশুর সঙ্গে কিভাবে খেলা করবে, কিভাবে কথা বলছে, ছবি দেখে সব এগুলো নিজেদেরকে করতে হবে এবং আশাকর্মী তো অবশ্যই দেখিয়ে দেবে, দেখেও আসবে। আর এই যে দেখুন এখানে এই বয়সের শিশুরা মানে চার থেকে ছয় মাসের মধ্যে এইগুলো মায়েদেরকে বা পরিচর্যাকারীদেরকে করাতে হবে। মেঝেতে আকর্ষণীয় কিছু জিনিস রেখে দেখতে হবে সেইগুলো সে হাতে নেওয়ার চেষ্টা করছে বা ছুটছে, নাড়াচাড়া করার চেষ্টা করছে কিনা, এইগুলো কাছে বসে দেখতে হবে। আর এই যে বাইরে নিয়ে গিয়ে বাইরের জগতের সঙ্গে শিশুকে পরিচয় করাতে হবে, মানে বাইরে নিয়ে গিয়ে সূর্য, ওই যে বলে না, ওই যে সূর্য মামা এভাবে কথা বলে না, ঠিক ওভাবে পাখি, এই গাছপালা এগুলোর সঙ্গে পরিচয় করাতে হবে শিশুকে। আর এখানে দেখুন শিশু আঙুল চুষলে বারবার যে সরিয়ে দেওয়ার, এটা কিন্তু ঠিক না। শিশু তার নিজের ভালো লাগে বা এটা তো কোনো অসুবিধার কারণ নেই, অবশ্যই আঙুলে আঙুল সে চুষতেই পারে। তাহলে এখানে দেখুন চার থেকে ছয় মাস এই জিনিসগুলো যদি হয়ে থাকে অবশ্যই এগুলোকে তখন টিক চিহ্ন দিতে হবে। চার তাহলে চার থেকে ছয় মাসের মধ্যে হয়ে গেল। ও আর একটা বলি, এখানে আয়না, এই যে অনেকে বলে না এই বয়সে আয়না দেখা হয় না, দাঁত উঠবে না, সম্পূর্ণ এটা ভুল কথা। এই সময় যদি সামনে, এই যে আয়নার আমাদের কাজ, এই সময় সামনে যদি শিশুকে আয়না ধরা হয় তাহলে দেখবেন শিশু আয়নার কাছে যাবে, নিজের ছবিটা ধরতে চাইবে এবং আ ই এরকম কিছু একটা উচ্চারণ করার চেষ্টা করবে। অবশ্যই সেটা পর্যবেক্ষণ করতে হবে। যদি এরকম করার চেষ্টা করে তাহলে আপনার শিশু সঠিকভাবে বেড়ে উঠছে।
এই যে এখানে দেখুন ন সাত থেকে নয় মাসের নয় মাসের শিশুরা যা যা করে, মানে শুয়ে থাকলে শুয়ে দিলে দুই দিকে উল্টোনোর চেষ্টা করবে, তারপরে এখানে সবকটি আঙুল দিয়ে কোনো কিছু ধরার চেষ্টা করবে। তারপরে এখানে দেখুন বল বল দিয়ে এভাবে বল আছে না, এই যে বল বল এভাবে রাখলে হয়তো লুকিয়ে রাখছে, আবার তুলছে, এইগুলো এই বয়সে শিশুরা করে থাকে। তো এখানে সব ছবি দিয়ে বুঝিয়ে দেওয়া আছে। আর এই যে দেখুন শিশুটি শিশুটি কি করছে, আঙুল দিয়ে এক টুকরোগুলো কিছু একটা ধরার চেষ্টা করছে। দেখ যেমন এই যে ছোট ছোট টুকরোগুলো আছে না, এই টুকরোগুলো এই টুকরোগুলো শিশু হয়তো এইভাবে আঙুল দিয়ে তুলে বাটিতে দিচ্ছে, এরকম বাটিতে থাকবে, হয়তো বাটিতে এইভাবে উঠিয়ে দিচ্ছে। এগুলোকে পর্যবেক্ষণ করতে হবে অবশ্যই। তাহলে এখানে নয় থেকে সাত থেকে নয় মাসের হয়ে যাচ্ছে। আর এই যে বিপদ লক্ষণ যেটা বললাম, এই কাজগুলো যে আয়না দেখে শিশুটি হাসছে না, তার মানে শারীরিক সমস্যা আছে। এইভাবে এখানে দশ থেকে বারো ওই একই ভাবে চলবে। এখানে বল মানে সামনের দিকে বল এগিয়ে মানে একটু করে এগিয়ে যাবে, আর শিশুটি হামাগুড়ি দিয়ে বলটি ধরার চেষ্টা করবে। সব কিছু এরকম ছবি ছবিগুলো দেখবেন, অবশ্যই নিজে নিজে এগুলো বুঝতে পারবেন। তাহলে দশ থেকে বারো মাস এইভাবে পরপর এই যে বারো থেকে আঠারো মাস পরপর এইগুলো আছে। আর যেগুলো এখানে টিক চিহ্নগুলো সবুজ ঘরে যা যা শিশু মানে দশ থেকে বারো মাসের মধ্যে শিশুগুলো যদি এইগুলো করে থাকে তাহলে অবশ্যই তখন এগুলোকে টিক চিহ্ন দিতে হবে। তাহলে বুঝতে পারলেন সবুজ ঘরের কাজ শিশু যা যা করে, নীল ঘরের কাজ মা বা পরিচর্যাকারীকে যা যা করাতে হবে, আর লাল ঘরের কাজ বিপদ লক্ষণ। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। পরের ভিডিও আসার জন্য আবার আপনারা বেল বাটনে ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে। খুব তাড়াতাড়ি ভিডিওটা করলাম, মানে পুরোটা বলতে পারলাম না, অনেকটা বড় হয়ে যাবে তো ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা করবেন, সব কিছু বলতে পারলাম না। ধন্যবাদ সবাইকে। এটা একটি প্রয়োজনীয় ভিডিও, অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।